গত চব্বিশ ঘন্টাতে আমাদের সাউথবঙ্গের সর্বত্রই গত চব্বিশ ঘণ্টাতে আমাদের দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই বৃষ্টিপাত হয়েছে যার জন্যে আজ আমাদের মৌসুমী বায়ু দক্ষিণবঙ্গে প্রবেশ করেছে কয়েকটা জেলা কভার করেছে যেমন কলকাতা নর্থ চব্বিশ পরগনা নদীয়া আর মুর্শিদাবাদ সাউথ চব্বিশ করোনার অধিকাংশ স্থানেই পূর্ব মেদিনীপুর হাওড়া হুগলি পূর্ব বর্ধমান বীরভূম এইসব জেলার কিছু কিছু জায়গায় আমাদের মৌসুমী বায়ু প্রবেশ করেছে হলদিয়া বালাসোর হলদিয়া উলুবেরিয়া আর ঝাড়খণ্ডের পাকুর এই জায়গাগুলো যদি আপনি সংযুক্ত করেন যে লাইনটা যাবে সেই লাইন পর্যন্ত আমাদের তার ইস্টে এবং সাউথে যে অংশ পড়ে যেটা আমি বললাম জেলা ওয়াইজ কভার করেছে সেই মতো আমাদের সেই এলাকাটা পুরোটাই কভার করেছে জেলাগুলো যেগুলো আমাদের বায়ু কভার করেছে পুরোপুরি কভার করেছে নদিয়া নর্থ চব্বিশ পরগনা কলকাতা দক্ষিণবঙ্গের আর বেশিরভাগটাই কভার করেছে মুর্শিদাবাদ আর সাউথ চব্বিশ পরগনার আর কিছু অংশ কভার করেছে পূর্ব মেদিনীপুর হাওড়া হুগলি পূর্ব বর্ধমান বীরভূম আর উত্তরবঙ্গের মালদার কিছু পর্শন্ট বাকি ছিল ওটাও কভার করে গেছে মানে উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই কভার করে গেলাম তো আজকে একুশে জুন আমাদের মৌসুমী বায়ু দক্ষিণবঙ্গে প্রবেশ করেছে আর তার সঙ্গে উত্তরবঙ্গের পুরোটাই হয়ে গেছে গত চব্বিশ ঘন্টাতে বৃষ্টি যেটা হয়েছে সর্বোচ্চ দক্ষিণবঙ্গে সেটা আমাদের নদীয়ার সৌরূপনগরে হেভি রেনফল হয়েছে সিক্সটি এইট পয়েন্ট মিলিমিটার আটষট্টি দশমিক শূন্য মিলিমিটার এক জায়গাতেই হেভি হয়েছে আর বাকি সাধারণত আমার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই হয়েছে ক্যানিংয়ে সৌরপনগরের গঞ্জের পরে ক্যানিংয়ে হয়েছে বৃষ্টিপাত সর্বোচ্চ ফর্টি ফোর পয়েন্ট সিক্স মিলিমিটার কলকাতাতেও বৃষ্টিপাত আমাদের হয়েছে ফাইভ পয়েন্ট ফোর মিলিমিটার পাঁচ দশমিক চার মিলিমিটার আর উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ সর্বত্রই বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি ছিল কিন্তু তীব্রতাটা বৃষ্টিপাতের ইনটেন্সিটিটা কমেছে ভারী বর্ষা হয়েছে কেবল সেবকে পঁচানব্বই দশমিক আট মিলিমিটার আর বাকি জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই হয়েছে এখন আমাদের আগামী চব্বিশ ঘন্টায় যে ওয়েদার থাকবে তার পূর্ণামান আগামী চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গে সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে কিন্তু আমাদের বৃষ্টিপাতের পরিমাণ উত্তরবঙ্গে আগামী তেইশ তারিখ পর্যন্ত আজ থেকে তেইশ তারিখ পর্যন্ত তীব্রতা মানে ইনটেনসিটিটা কমবে আর দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত আগামী দুদিন আজ আর কাল অনেক জায়গাতেই হওয়ার সম্ভাবনা দুদিন পরে আবার একটু কম হওয়ার সম্ভাবনা তারপরে আবার বাড়ার সম্ভাবনা আছে কলকাতাতে কলকাতাও তার পার্শ্ববর্তী এলাকায় আমাদের সাধারণত মেঘলা আকাশ থাকবে আর সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশে বত্রিশ তেত্রিশের মাঝামাঝি থাকার সম্ভাবনা আর আপনার বৃষ্টিপাত কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে আগামী দুদিন বজ্রবিদ্যুৎ সহ এক বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এক দু জায়গা করতে হতে পারে আর মৌসুমী বায়ু পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলোতে আর যত যেটা আছে সেটা আগামী তিন চার দিনের মধ্যে কভার করার সম্ভাবনা থাকছে ঝাড়খণ্ড আর বিহার এসবের একসঙ্গে ঠিক আছে সতর্কতা আমাদের এ যেটা রয়েছে সেটা হচ্ছে ভারী বর্ষার সতর্কতা উত্তরবঙ্গে যেটা আমি তবে ইন্টেনসিটি কমবে শুধুমাত্র ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী দিন নেই আর দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুতের কিছুটা আছে তবে ততটা খুব বেশি ইনটেনসিটি থাকবে না ঠিক আছে কলকাতাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই হবে না গোটা রাজ্যে সর্বত্রই হয়নি গোটা রাজ্যে আমি যে জেলাগুলো বললাম সেই জেলাগুলোতেই হয়েছে কিছু জেলাতে পুরোটাই কভার করে গেছে কিছু জেলার অধিকাংশ স্থান কিছু জেলার কিছু অংশ যেটা আমি বললাম যে আপনার নদীয়া নর্থ চব্বিশ কলকাতার সর্বত্রই হয়ে গেছে মুর্শিদাবাদ সাউথ চব্বিশ পরগনার বেশিরভাগটাই হয়ে গেছে ইস্ট মেদিনীপুর হাওড়া হুগলি ইস্ট বর্ধমান বীরভূম এই জেলাগুলোর কিছু অংশ হয়েছে আর মূলত আমি প্রথম থেকেই বলেছি আপনার মৌসুমী বায়ু পূর্ব থেকে পশ্চিম আর উত্তর থেকে এই দক্ষিণ থেকে উত্তর এইরকমভাবে আপনার মুভ করে তা আমাদের লাইনটা যদি দেখেন সেরকমই আপনার নর্থ সাউথ চব্বিশ পরগনা ইস্ট মেদিনীপুর এসব হয়ে গেছে যেমন হলদিয়া আমি বললাম লাইনটা হচ্ছে হলদিয়া উড়িষার উড়িষ্যার বালাসর থেকে হলদিয়া হলদিয়া থেকে উলুবেরিয়া উলুবেরিয়া থেকে আপনার ঝাড়খণ্ডের পাকুড় এই হচ্ছে লাইন এর রাইট সাইডের যে অংশ আপনার ডানদিকের যে অংশ সেই অংশটা রয়ে গেছে আর দিকের অংশ হয়নি মানে পশ্চিমের জেলাগুলোতে এখন আমার বাকি আছে টেম্পারেচার যখন বৃষ্টি একটু কমবে সামান্য বাড়বে কারণ হচ্ছে বৃষ্টি কমলেও আপনার মেঘ মেঘলা আকাশটা থাকবে কারণ মৌসুমী বায়ু যেহেতু প্রবাস করে গেছে এমন এখন বৃষ্টিপাত হচ্ছে না কিন্তু বৃষ্টিপাত মাঝে মধ্যে হালকা মাদি হবে কিন্তু আপনার মেঘল মেঘলে আকাশটা থাকবে হ্যাঁ অস্বস্তিকর গরম বৃষ্টি না হলে সামান্য একটু বাড়বে কিন্তু আগেকার মতো যেটা সেটা সেরকম আর কি হবে না যেমন যেমন হট টেম্পারেচারটা যেমন বাড়বে না খুব একটা ঠিক আছে